আসসালামু আলাইকুম, আমি Khairul ইসলাম সার্বিয়া থেকে। যারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। আজকে আলোচনা করব আসলে আপনি যখন সার্বিয়াতে আসবেন, সার্বিয়া থেকে যারা ইতালিতে চলে যান, ফ্রান্স, পর্তুগাল এগুলোতে চলে যান, কোথায় আসলে লাইফ আসলে কোথায় ভালো সবচেয়ে। ভাই আপনি সার্বিয়াতে সাপ্লাইতেই আসেন আর যেখানেই আসেন, তো আপনি যদি যেহেতু আপনি বাংলাদেশ থেকে সার্বিয়ার ওয়ার্ক ভিসাতে এখানে এসেছেন, আপনি কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর একটা লাইফ। আপনি যখন সময় না দিয়ে আট দশটা মানুষ যখন আসলে দেখতেছেন যে মানুষ আসলে সার্বিয়াতে এসেই আসলে সেন্ট্রালে মুভ করতেছে, ইতালি চলে যাইতেছে, তো আপনারও কি যাইতে হবে ভাই? আপনি একটা জায়গায় আসছেন, সেখানে সময় দেন, সেটা সাপ্লাই হোক ডিরেক্ট হোক সেটা ডাজেন্ট ম্যাটার, এগুলো আপনি কেন দেখবেন? আপনি তো ইতালিতে গিয়ে হচ্ছে আপনার ইলিগাল থাকতে হবে, তাই না? ওইখানে আপনার অনেক কিছু করতে হবে, অনেক ঝামেলা ফেস করতে হবে। আর সার্বিয়াতে যে আপনি যদি সাপ্লাই কোম্পানিতেও আসেন, আপনাকে কিন্তু পুলিশ কোনো ধরনের হয়রানি করতেছে না। আর এই হয়রানি না করার কারণে কিন্তু আপনি সার্বিয়াতেও কিন্তু ইতালি সমান টাকা ইনকাম করতে পারেন যদি আপনি এখানে সময় দেন। আপনি যদি সময় না দিয়ে দেখলেন যে সার্বিয়াতে আসলাম আমি, সাপ্লাই কোম্পানি আমাকে রিসিভ করলো না, তো তাই বলে আমাকে হচ্ছে যে আমাকে ইতালি চলে যেতে হবে, ইতালিতে গিয়ে মানবতর জীবনযাপন করতে হবে। এখানেও আপনি মানবতর জীবনযাপন করেন সার্বিয়াতে, ইতালির মতো করতে হবে না। সার্বিয়াতে আপনি ভালো লাইফ লিড করতে পারবেন। এটা আপনি আসলে অনেকে আপনাকে বলবে না, আপনি আসলেই সার্বিয়াতে আসলেই আসলে আপনি ইতালিতে চলে যান। ইতালিতে ইতালি ইতালিতে কি আছে ভাই? আপনি সার্বিয়াতে একটু থাকুন, সার্বিয়া দেখুন, সার্বিয়া সম্পর্কে বুঝুন, সব কিছু জেনে শুনে তারপরে আপনি একটা চিন্তা ভাবনা নেন। সবাই যেটা করলো সেটা করে করে আজকে আসলে আমাদের এই বাংলাদেশে এই অবস্থা। আমাদের আসলে সার্বিয়া আসতে বাংলাদেশিদের প্রায় বারো তেরো লক্ষ পনেরো লক্ষ টাকাতেও মানুষ আসে শুধু ইতালিতে যাওয়ার জন্য। কেন ভাই? আপনি সার্বিয়াতে একটা কাজ শিখে আসুন, কাজ শিখে এসে এখানে এসে কাজ করুন, কাজ করে হচ্ছে যে আপনি একটা ভালো একটা অর্থ কিন্তু এখান থেকেও দেশে পাঠাতে পারবেন।